আসসালামু আলাইকুম। আজকে হায়ার ম্যাথের মধ্যে আংশিক ভগ্নাংশের টপিকটা নিয়ে আলোচনা করব। তো পাঁচটা নিয়ম আছে, যে পাঁচটা নিয়ম যদি তুমি জানো তাহলে আংশিক ভগ্নাংশের যে কোনো ম্যাথ খুব সহজে সলভ করতে পারবে। তো পাঁচটা নিয়মের মধ্যে এক নাম্বার নিয়ম, ধরো আংশিক ভগ্নাংশ সাধারণত মূলদ ভগ্নাংশের ক্ষেত্রে করা হয়। তো যদি ভগ্নাংশটা প্রকৃত হয়, তো প্রকৃত তো তুমি চিনো যে হর বড় লব ছোট। তো একটা প্রশ্ন যদি লিখি, ধরো দেওয়া আছে 2x plus 1 divided by ধরো x plus 1 into x plus 3, এটা ধরো দেওয়া আছে। এখন তুমি যদি এটাকে আংশিক ভগ্নাংশ নিয়ে কাজ করো, তো সেক্ষেত্রে এটা যে প্রকৃত ভগ্নাংশ তুমি সেটা বুঝলা কেন? এই এক্স এর সাথে এই এক্স যদি গুণ করো হয় এক্স স্কোয়ার, কিন্তু উপরে আছে জাস্ট এক্স, তো এই এক্স এর পাওয়ার হচ্ছে 1, কিন্তু এটার পাওয়ার 2। তো পাওয়ারের ক্ষেত্রে হিসাব করলে সর্বোচ্চ ঘাতের পাওয়ার, সর্বোচ্চ ঘাত যেটা আছে তো সেটা দেখো 2, আর যেটা উপরের সমীকরণের সর্বোচ্চ ঘাত হচ্ছে 1। তো 2 যেহেতু বড় সেই হিসেবে হচ্ছে এটা প্রকৃত, অর্থাৎ হরটা বড়। তো এটাকে তুমি ভেঙে লিখবা x plus 1 উপরে a plus x plus 3 উপরে b। তো এভাবে তুমি করতে পারবা। এরপর এই নিয়মে আরো কিছু দেখালে এখানে বইয়ের মধ্যে দেওয়া আছে, যেমন 4x plus 3 divided by x plus 2 into 2x plus 1 into x minus 1। তো এটাকে কিভাবে ভাঙবো? A divided by x plus 2 plus b divided by 2x plus 1 plus c divided by x minus 1। এগুলি সবগুলো হচ্ছে অর্থাৎ ঘাত হচ্ছে সর্বোচ্চ হরের মধ্যে, আর লবের মধ্যে ঘাতটা হচ্ছে এর চেয়ে ছোট। এরপর আরো একটা যদি লিখি, আরো একটা উদাহরণ যদি দিই, 3x plus 2 divide by x plus 3 x square plus 12x plus 35। তো এটার ক্ষেত্রে কিন্তু একটু কাজ করতে হবে। যেমন দেখো এখানে এই x square plus 12x plus 35 এটা কিন্তু ভেঙে দেওয়া নেই, তো এটাকে আমাকে হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করে এই গেটা আনতে হবে। তো এটা যদি কাজগুলো করি তাহলে কেমন দেখে, এটার যদি আমরা কাজ করি এক্স স্কোয়ার, এই ধরনের বড় যেগুলি থাকবে সেগুলিকে আমরা ভেঙে নিব, 35 equal to x square plus 5 7 35, তাহলে 5x plus 7x plus 35 x plus 5 plus 7 into x plus 5, তাহলে তুমি কি পাচ্ছ? X plus 5 x plus 7, এই দুইটা। তো এখন এটার পরিবর্তে আমরা এই জায়গায় যদি যেটা পেলাম আমরা ভেঙে উৎপাদকে বিশ্লেষণ করে আমরা যেগুলো পেলাম সেগুলো যদি বসে x plus 5 into x plus 7, তো বাকিটা সেম কাজ, a divided by x plus 3 plus b divided by x plus 5 plus c divided by x plus 7। এরপর দুই নাম্বার নিয়ম, দুই নাম্বার নিয়মটা কিরকম? দুই নাম্বার নিয়মের ক্ষেত্রে হচ্ছে যদি উপকৃত হয়, অর্থাৎ হর এবং লব এদের ঘাতগুলো যদি সমান হয়, তো এরকম একটা যদি লিখি, এখানে প্রশ্নে যেটা দেওয়া আছে x minus 1 into x minus 5 divide by x minus 2 into x minus 4। তো এখন এগুলির ক্ষেত্রে আমাদের কিছু কাজ করতে হয়, যেমন এটা যদি তোমার প্রশ্নে দেওয়া থাকে, দেখো এই x এর সাথে এই x গুণ করলে হয় x square, এই x এর সাথে x গুণ করলে হয় x square, অর্থাৎ দুইটার ঘাতই সমান, তার মানে হচ্ছে এটা একটা উপকৃত ভগ্নাংশ। তো গুণ করি x square minus x minus 5x minus minus plus 5 divide by x square minus 2x minus 4x minus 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 plus 4 দুগুণে 8, তাহলে কি হয় x square minus 6x plus 5 x square minus 6x plus 8। তো এটা যেটা আসলো এটাকে আমরা আরো কাজ করতে হবে, এই পাশে করব। কিভাবে কাজ করতে হবে? এইটা হর যেটা দেওয়া আছে এই হরটার মতো করে একটা লিখতে হবে। ধরো হর দেওয়া আছে x square minus 6x plus 8, তো আমি সেম ভাবে আবার নিচেও লিখে ফেলবো x square minus 6x plus 8, অর্থাৎ হর হর সেম করা হচ্ছে উপরে নিচে লিখে ফেলবো। তো লিখে ফেলার পর এখন দেখো কিন্তু উপরে কিন্তু 8 ছিল না, উপরে ছিল 5। তো 8 থেকে কত মাইনাস করলে 5 আসবে? -3 মাইনাস করলে। তো -3 মাইনাস করার পরে আমি যদি এটাকে একটু ভেঙে লিখি x square minus 6x plus 8 x square minus 6x plus 8 minus 3 divided by x square minus 6x plus 8। তো এটাকে এটা দ্বারা ভাগ করলে 1 minus 3x square minus 6x plus 8। তো এতটুকু পর্যন্ত আসলাম। তো যখন এই দুইটার ওই হর এবং লবের ঘাত সমান হওয়ার কারণে আমাকে এই কাজটুকু করে এই ওয়ানটা বের করতে হলে, এটা 1 হতে পারে, 2 হতে পারে, অর্থাৎ ম্যাথ করার পর যেটা আসে সেটা আমাকে এক্সট্রা লিখতে হবে, অর্থাৎ এটা আমি বের করে দেখালাম। তো এখন আমি কাজ করব এই অংশটা নিয়ে, তো ফাইনাল আনসার লেখার সময় এটা একসাথে লিখে দিব। তো এই অংশটা নিয়ে যদি আমি কাজ করি, অর্থাৎ আমাকে নিচের জিনিসটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে হরটাকে, তাহলে আমি পাচ্ছি 1 minus 3x square minus 6x plus 8। আমি এটা এমনি লিখে রাখলাম, আমি কাজ যেটা করি 1 মাইনাস, তো এই 8কে 4 দুগুণে 8, x square minus 4x minus 2x plus 8 divide by 3, 1 minus x, x minus 4 minus 2 x minus 4 উপরে 3, তাহলে 1 minus x minus 2 x minus 4 উপরে 3। তো এখন এই জিনিসটা নিয়ে যদি এখন আংশিক ভগ্নাংশের প্রকাশের ক্ষেত্রে যে সমীকরণটা আমাকে গঠন করতে হবে সেই সমীকরণটা যদি আমি গঠন করে দেখাই, তাহলে সেই সমীকরণটা কি হচ্ছে, এই জিনিসটা যদি আমি লিখি 1 minus a divide by x minus 2 plus b divide by x minus 4, এই জিনিসটাই তো। তো আমি এখানে দিতে হবে সেকেন্ড ব্র্যাকেট, কারণ এই যে মাইনাস যেটা আছে এটা, কারণ এটা পুরোটার সাথে আছে, তো মাইনাসটা যদি ব্র্যাকেট তুলি এটা কিন্তু মাইনাস হয়ে যাবে। এরপর আমি এই অংশটা নিয়ে কাজ করব, ফাইনাল আনসার লেখার সময় 1 মাইনাসটা লিখে দিব। এরপর নিয়ম হচ্ছে 3 নম্বর নিয়মটা, 3 নম্বর নিয়মটা কিরকম, একটা প্রশ্ন লিখে ধরো 5x, প্রশ্ন কি দেওয়া আছে x minus 3 x plus 5 whole square, ঠিক আছে, এইটা ঠিক আছে। তো এখন এই ধরনের যদি দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে তুমি কি করবে, এই ধরনের কতগুলো ম্যাথ আছে, এটা একটা ফরম্যাট। এগুলি ভাঙার ক্ষেত্রে তোমাকে তেমন কোনো কঠিন না, জাস্ট একটা জিনিস দুইবার লিখতে হবে, a divide by x minus 3 plus b divided by এই যে x plus 5 whole square আছে না, সেটাকে তোমাকে প্রথমে স্কোয়ার ছাড়া লিখতে হবে, x plus 5 plus c divide by x plus 5 whole square, অর্থাৎ এইভাবে ভাঙবা। এরপর এখন যদি আরো একটা উদাহরণ দিই, 2x x square x minus 1 x minus 3 whole square. এখন তুমি এটার ক্ষেত্রে কি করবে? এটার ক্ষেত্রে সেম কাজ, যেটা স্কয়ার আছে সেটা তুমি দুইবার লিখে দিবা, a divide by x plus b divided by x square। এরপর কি লিখবা, বাকি যেটা আছে c divide by x minus 1 plus d divide by হচ্ছে x minus 3 plus e divided by x minus 3 whole square, e divided by x minus 3 whole square। এখন আরেকটা ফরম্যাট দেখি, ধরো এই সেমটার মধ্যে আমি যদি এখানে কিউব করে দিই তাহলে কি হবে, দুই আগে পাওয়ার 2 ছিল যার কারণে দুইবার হয়েছে। এখন যদি পাওয়ার 3 হয় তাহলে কি হবে, একবার লিখবো কোনো পাওয়ার ছাড়া, দ্বিতীয়বারে পাওয়ার এক কম হবে 2, এরপর তৃতীয়বার আবার এফ দিয়ে x minus 3 whole cube লিখে দিব। তাহলে এটাও একটা ফরম্যাট। এরপর নিয়ম নাম্বার 4, অর্থাৎ এর বাইরে আসবে না, এই পাঁচটা নিয়ম দেখাই দিবে, এই পাঁচটার মধ্যে দিকে চলে আসবে। এরপর 4 নাম্বার নিয়মের মধ্যে যদি দেখাই, 4 নাম্বার নিয়মে একটা উদাহরণ লিখি, 5x x square plus 3, আর কি আছে 4x plus 4, 4x plus 5 আছে। তো এটাকে তুমি কিভাবে ভাঙবা? এটাকে ভাঙার ক্ষেত্রে এই জিনিসটা কিন্তু তুমি সেম লিখে দিবা, কারণ এটা তো তেমন ঝামেলা নাই, 4x plus 5, কিন্তু ঝামেলা হচ্ছে x square plus 3। তো plus x square plus 3 এই ধরনের যেগুলি থাকবে সেগুলির ক্ষেত্রে তোমাকে লিখতে হবে bx plus c, তারপর নিচে x square plus 3। অর্থাৎ এই ধরনের যেগুলো স্কয়ার দেওয়া থাকবে সেগুলির ক্ষেত্রে লিখতে হচ্ছে bx plus c divided by x square plus 3। আরো উদাহরণ দিব, অর্থাৎ এই ফরম্যাট থেকে আরো বিভিন্ন উদাহরণ দিব, আরো কতগুলো আছে বইয়ে উদাহরণ সবগুলোই দেখাই। এরপর ধরো দেওয়া আছে আরেকটা উদাহরণ, x plus 5 x square minus 23 x square plus 5। তো এখন এটাকে তুমি কিভাবে ভাঙবা? এই জিনিসটা তো কিভাবে ভাঙবা বুঝলা, x square plus 5। তো x square minus 23 এটাও তুমি সেম ভাবে ভাঙবা, একই ফরম্যাটে পড়লো। x plus 5 এটা তো সহজ, x plus 5 উপরে a plus তো bx plus c x square minus 23 plus c পর্যন্ত চলে গেল। সি এর পরে থাকতেছে কি d, dx plus e divided by x square plus 5।
এরপর আরো একটা নিয়ম, আরো একটা উদাহরণ আছে, এটাও লিখে দিচ্ছি। 6x square plus 5 x square minus 25 x square plus 4। তো এখন এটার ক্ষেত্রে তুমি কি করবা? এটার ক্ষেত্রে আগে এটা একটু ভাঙি, কারণ দেখো 6x square plus 5 divide by, এটা কিন্তু x square a square minus b স্কোয়ারের সূত্র এটা 5 স্কোয়ার হয়, তাহলে x plus 5 into x minus 5, এটা করার পরে x square plus 4, তাহলে যদি লিখি a divided by x plus 5 plus b divided by x minus 5 plus cx plus d divided by x square plus 4, ঠিক আছে? তো এভাবে তুমি লিখতে পারো। এরপর 5 নাম্বার নিয়ম আরেকটা দেখেন, আরো আছে, এটাই ফাইনাল, এগুলির বাইরে আসবে না, এগুলি থেকে চলে আসবে। শেষে আমরা একটা ম্যাথ প্র্যাকটিস করবো, অর্থাৎ এই জিনিসটা এটা দেখে তুমি শেষে ম্যাথটা কিভাবে করবা। তো 5 নাম্বার ফরম্যাট যদি দেখি, 5 নাম্বার ফরম্যাট আরেকটাই নিয়ম আছে, এই একটাই মনে হয় উদাহরণ আছে শুধু দেখি বইয়ে। তো 5x divided by 3x plus 7 x square plus 3 whole square। তো এটা যেটা দেওয়া আছে এটা কিন্তু অনেক কিছুই কিন্তু মিল আছে আগেরগুলোর সাথে, যেমন x square plus 3 এটা এই ফরম্যাটের সাথে মিলে যাচ্ছে, আবার হোল স্কোয়ারের ক্ষেত্রে কি হচ্ছে সেটাও আমরা আগের ফরম্যাটে দেখে যাচ্ছি, কিন্তু এই কাজটা তো আমরা পারি, এটা তো আর বলতে হবে না। তো লিখে দিই a divide by 3x plus 7, এতটুকু তো আমরা পারি। এখন এই x square plus 3 যদি এই ফরম্যাটে থাকে তাহলে আমাকে কাজ করতে হবে একটা ধরো একটা এভাবে এই ফরম্যাটে তোমাকে করতে হবে। তো সেক্ষেত্রে প্রথমে এখন স্কোয়ার থাকলে দুইবার লিখতে হয়, x square plus 3 একবার লিখলা, x square plus 3 whole square আরেকবার লিখলা। এখন এই x square plus 3 এই ধরনের গেটআপে থাকলে তোমাকে লিখতে হবে bx plus c। তো তুমি এই গেটআপের জন্য এইভাবে লিখলা, এরপর c এর পরে dx plus e, তাহলে এটাও আমরা ভেঙে ফেললাম, অর্থাৎ এইভাবে সবগুলো সেম ফরম্যাট, অর্থাৎ এই অংশটা থাকার কারণে আমরা এই ফরম্যাটে লিখলাম। এরপর আবার স্কোয়ার থাকার কারণে আমাদের দুইবার লিখতে হলো, যদি কিউব থাকতো তাহলে আমরা তিনবার লিখতাম, কিন্তু এটাও হচ্ছে সেম ভাবে হতে থাকতো। এরপর আরেকটা সেম ক্যাটাগরি আরেকটা দেখাই, এটা মাঝে মধ্যে আসে 1 divide by x into x square plus 1 whole square। তো এটা তুমি কিভাবে ভাঙবা? তো এটার জন্য কাজটা তো পারো, a divide by x, এটা তো ঠিক আছে। এরপর এই ফরম্যাট আর এটা হুবহু মিলে যাচ্ছে না, তো স্কোয়ার থাকার কারণে আমাকে দুইবার লিখতে হবে, X square plus one, একটাতে স্কোয়ার দিয়ে আরেকটাতে স্কোয়ার ছাড়া। এরপর এটা এই ফরম্যাটের জন্য বি এক্স প্লাস সি, এরপর হচ্ছে ডি এক্স প্লাস সি লিখে দেওয়া যায়। তাহলে এগুলি ছিল হচ্ছে আংশিক ভগ্নাংশের সবগুলো ফরম্যাটের ম্যাথ, তো এর বাইরে যাবে না। তো আমরা একটা ম্যাথ প্র্যাকটিস করি, তাহলে আমাদের পুরোটা ক্লিয়ার হয়ে যাবে। প্রশ্ন এর বাইরে যাবে না, আসলে এর মধ্যে দিকে চলে আসে। তো এটা এক পেজে নোট করে রাখলে পরীক্ষার আগে শুধু এটা দেখলে হয়ে যাবে। আংশিক ভগ্নাংশ থেকে আমরা শুধু এখন একটা ম্যাথ প্র্যাকটিস করব, এটা করলে আমাদের হয়ে যাবে। তাহলে ধরো x plus 2 divided by x square minus 7x plus 12, এটা করি। X plus 2 নিচে যেটা আছে সেটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব, x square minus 7x plus 12 equal to x square minus 3x, 3 4 যেহেতু 12, minus 4x plus 12, তাহলে x equal to x minus 3, x into x minus 3 minus 4 into x minus 3, তাহলে হচ্ছে x minus 3 into x minus 4। তাহলে আমরা লিখে দিতে পারি x minus 3 into x minus 4। তো আমরা এটা পেয়ে গেলাম। এখন আমরা এই x plus 2 divide by x minus 3 into x minus 4 এটাকে যদি আংশিক ভগ্নাংশ ফরম্যাটে নিয়ে আসি, a divide by x minus 3 plus b divide by x minus 4। এখন আর কি করব, এখন উভয় পক্ষকে x minus 3 into x minus 4 দ্বারা গুণ করে, গুণ করলে কি হবে, উপরে লিখে গুণ করলে দেখো থাকতেছে x plus 2, গুণ করার পর এটা কাটাকাটি হয়ে গেল। এখানে থাকতেছে x minus 3 যদি কাটাকাটি হয় a into x minus 4 R b into x minus 3। এই এখন a equal to x minus 3, যে x minus 3 equal to যদি 0 ধরি x equal to 3 হয়, তো আমরা x equal to 3 বসালে 3 plus 2 equal to 5 equal to, এটা ধরো এক নাম্বার সমীকরণে, আমি এক নাম্বার সমীকরণে বসালাম, এক নং সমীকরণে যদি বসাই 5 a into 3 minus 4 অর্থাৎ minus a plus 3 মাইনাস 3 তাহলে এটা 0, a equal to -5, ঠিক আছে, a equal to -5। হ্যাঁ, এরপর b এর মানটা যদি বের করি, এই সমীকরণটা থাক, কারণ এটা দিয়ে তো আমরা মান বসাবো। এখন যদি আমি x equal to 4 বসে, x minus 4 equal to 0 ধর এক নম্বরে বসাবো, তাহলে লাগছে 6, 4 plus 2 equal to 6 equal to এখানে 4 minus 4 0 plus b into 4 minus 3 1 হয়, তাহলে b equal to 6। তো এখন আমি যদি তাহলে x plus 2 এটাই হবে answer, x minus 3 x minus 4 equal to এর মান কত পেয়েছি -5 divide by x minus 3 plus 6 divide by x minus 4। তাহলে এটাই হচ্ছে আমার আনসার। এইভাবে আংশিক ভগ্নাংশের সবগুলো ম্যাথ করতে পারবা, যে ফরম্যাটগুলো দেওয়া আছে সেই ফরম্যাট অনুযায়ী ভাঙবা, তারপর সবগুলো কাজ এরপরে মান বসিয়ে সেম ভাবে করতে পারবে। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।